এই যে সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা দেখছেন, এই কবুতর গুলো হচ্ছে আজকে নিয়ে আসছে তেবাড়িয়ার হাটে আমাদের মোশাররফ ভাই। প্রতি সপ্তাহের আপডেট থাকে মোশাররফ ভাইয়ের, আজকেও আপডেট থাকবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। তো এখানে যে কবুতর গুলো দেখছি ভাই, আচ্ছা বর্তমান সময় বাজার দর এগুলো কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো বাজার ভাই।
আচ্ছা এই এই দুটা কি ভাই?
এই সব বেশিরভাগ লিসা হোমা বুঝছেন, আর এই হলো ব্ল্যাক শার্টিং, ব্ল্যাক শার্টিংটা ফোন ছিল বুঝছেন।
রেসার হোমার, ব্ল্যাক শার্টিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি গত সপ্তাহ করেছেন মানে কেন আরো দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা বলে দিন ভাই, নাম এবং দামটা বলে দিন।
বিউটি বিউটি আছে ভাই, কালো বিউটি, এর এর কালো বিউটি ভাই আটশো টাকা, হ্যাঁ এক পিস।
আটশো টাকা এক পিস। আচ্ছা, সাদা বিউটি ছয়শো টাকা, সিরাজি আটশো টাকা, ম্যাক পাই আটশো টাকা, শার্টিং জোড়া বারোশো টাকা,
সাদা বিউটি ছয়শো টাকা, সিরাজি আটশো টাকা, ম্যাকপাই আটশো টাকা, শার্টিং জোড়া বারোশো টাকা, এরও আটশো টাকা, এর ব্ল্যাক শার্টিং।
আটশো টাকায় ব্ল্যাক শার্টিং।
হ্যাঁ এই তো,
এই তো। আর আমরা ওখানে খাঁচায় কিছু দেখবো।
আসেন আসেন।
হ্যাঁ মোশাররফ ভাই, এখানে কি কি আছে ভাই?
এর আমেরিকান লাক্কা আর ইন্ডিয়ান লাক্কা ভাই, এই দুটা আমেরিকান লাক্কা, এর বারোশো টাকা ভাই, রানি পেয়ার।
এটা হচ্ছে আমেরিকান লাক্কা। আচ্ছা দামটা বলে দিয়ে বারোশো টাকা, রানিং রানিং পেয়ার,
আর এই দুটা হলো, এই দুটা হলো, এই দুটা জোড়া ভাই, এই দুটা এক হাজার, এটা ইন্ডিয়ান লাক্কা।
দুটা জোড়া ইন্ডিয়ান লাক্কা। কেমন দাম পড়বে?
বড় ভাই কত ভাই? দাঁড়ান ভাই, এটা হলো এক হাজার টাকা।
ওয়ান মিনিট।
দাঁড়ান, হ্যালো,
হ্যাঁ মোশাররফ ভাই
হ্যাঁ ভাই, তো কবিতার মোটামুটি আছে সব।
এগুলো আছে তাই না?
আজকে কালেকশন zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন। আচ্ছা আচ্ছা ওকে, ধন্যবাদ।
ওকে ভাই।
আহ দর্শক ভিউয়ার্স, এখানে যে কবুতরগুলো আপনারা দেখছেন এগুলো নিয়ে আসছে হচ্ছে আমাদের জনি ভাই। প্রতি সপ্তাহের আপডেট তাদের আমি দিয়ে থাকি। জনি ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আমিও ভালো আছি ভাই। এই যে এটা বড়, এটা কিং নাকি ভাই?
না, এটা মুন্ডিয়ান।
মুন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা এটা নর না মাদি?
এটা জোড়া।
জোড়া। জনি ভাই এটা হচ্ছে মুন্ডিয়ান।
জি ভাই, মুন্ডিয়ান, এটা জোড়া আছে।
আচ্ছা নর না মাদি? জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো,
এটা আর এই যে এটা না, জোড়া কেমন দাম চাচ্ছেন? আচ্ছা একটু জোরে বলেন।
পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
দাম দর করার সুযোগ আছে, দর্শক দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করতে হবে।
দাম দর করার মতো সুযোগ আছে।
জি,
আচ্ছা এখানে এগুলো কি আছে?
এই দুটো আছে জার্মান বিউটি,
জার্মান বিউটি, কেমন দাম চাচ্ছেন?
এগুলা পঁচিশশো।
পঁচিশশো টাকা। জার্মান বিউটি গুলা পঁচিশশো টাকা।
আর একটা সরে রাহুলের মাদি আছে, এটার দাম হচ্ছে এক হাজার টাকা চাওয়া।
এক হাজার টাকা এটা।
হ্যাঁ, আর রেসার আছে দুটি।
আচ্ছা এটা এক হাজার টাকা। আচ্ছা জনি ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলেন।
জি ভাই, zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
হুম হুম হুম। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক নিতে পারবে, এমনকি কবুতর পালন বিষয়ে পরামর্শ দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
আর তেবাড়িয়া হাটে তো প্রতি সপ্তাহে আসতেছেন।
জি ভাই, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালাম।
প্রিয় দর্শক, এছাড়াও নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে অনেক কবুতর উঠে পাওয়া যায়। এই যে হাটের রিভিউটা দেখায়, প্রচুর কবুতর আমদানি হয়, কবুতরের জন্য বেশ প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি হাট। ভাই এই দুটো কি কবুতর ভাই পানি খাওয়াচ্ছেন? সীসা লাক্কার বাচ্চা। বর্তমান মার্কেট প্রাইস কেমন এটার?
সাতশো টাকা এক পিস, জোড়া সাতশো, জোড়া সাতশো টাকা। আচ্ছা, জোড়া সাতশো টাকা। আমরা আপনাদেরকে, আচ্ছা নরমাদি দুটাই তাই না? নরমাদি দুটাই আছে। আর এই যে এখানে আমরা খাঁচার মধ্যে কবুতর দেখছি, এগুলো কি কবুতর ভাই? গিরিবাজ। হ্যাঁ, বর্তমান জোড়া কেমন যাচ্ছে মার্কেট প্রাইস?
বাজার কম তো, ছয়শো টাকা জোড়া বেচছি ভাই গিরিবাজ।
ছয়শো টাকা বিক্রি হচ্ছে জোড়া। ভিউয়ার্স, এদিকে আরো কবুতর আছে। হ্যাঁ, এখানে প্রচুর। চাচা কি কবুতর আছে এখানে? বাচ্চা, বাচ্চাগুলা কেমন দাম জোড়া? আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া বাচ্চাগুলো। নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট চলে হচ্ছে প্রত্যেক রবিবার। এই যে প্রচুর কবুতর আমদানি হয়। এই যে এখানে খাঁচার মধ্যে আমরা দেখছি এই যে উন্নত জাতের সব কবুতর, এখানে খুব সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। ভাই বর্তমান বাজার কেমন যাচ্ছে কবুতরের? বাজার একটু ঢিল যাচ্ছে না? বর্তমান বাজার দর ঢিল যাচ্ছে। আপনার এখানে কি কি জাতের কবুতর আছে ভাই?
বোম্বাই আছে, রেসা আছে, ড্যানিশ আছে, কিং আছে, গিয়াসন্ডি আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে রেসারের বাজার কেমন যাচ্ছে?
হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, অনেকটাই তো কমে গেছে দাম। আচ্ছা আচ্ছা, এই কি শীতের জন্য নাকি ভাই?
হ্যাঁ, শীতের জন্য। আর এমনি বাজারটা একটু কম, খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম বেশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বেচেন, অনেক কবুতর আছে এখানে, এই যে খাঁচার মধ্যেও রাখা আছে। হাটের রিভিউটা দেখেন দর্শক। হুম, আসলে অনেকে ক্যামেরার সামনে কথা বলতে চায় না, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে দরদামটা জানানোর জন্য। এই যে এটা হচ্ছে হাটের রিভিউ। আর ম্যাক্সিমাম আমি হাটে যেটা ফলো করছি সেটা হচ্ছে ইয়াং জেনারেশন যারা রয়েছে তারাই কিন্তু কবুতরের পালনের দিকে ঝুঁকি বেশি, ইয়াং যারা রয়েছে। ভাই এটা কি কবুতর দুটা?
একটা গোলা করে দেবো ভাইয়া,
একটা গোলা কবুতর না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর হাটে দরদাম কেমন হচ্ছে?
হাটের দরদাম আছে চারশো টাকা।
চারশো টাকা। দুশো টাকার মতো মনে হচ্ছে একটু বাইরে আছে, হয়তো আর কিছু বাড়লে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, বেচেন। বাড়ির না? বাড়ির। ঠিক আছে, বেচেন। এই যে সব খাঁচার মধ্যে বিভিন্ন জাতের কবুতর রাখা আছে। তো যাই হোক, আপনারা যদি নিয়মিত ভিডিও পেতে চান, যারা এই চ্যানেলে এখনো নতুন রয়েছেন অবশ্যই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে যারা দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন তেবাড়িয়া হাটের কবুতর হাটের আপডেট পাওয়ার জন্য। ভাই এটা দেখছেন নাকি ভাই? দেখতেছেন কেনার জন্য? কি কবুতর ভাই এটা? হুম, গোলার ক্রস।
গোলার কস
দরদাম হচ্ছে নাকি?
দাম দর হচ্ছে।
নামদার হচ্ছে। ঠিক আছে, কিনেন, দেখে শুনে নেন।
আহ ভিউয়ার্স, এই যে এখানে ভ্যানের উপরে অনেক কবুতর রাখা আছে, আর কবুতরের পাশাপাশি এই হাটে পাখিও পাওয়া যায়। তো দর্শক ভিউয়ার্স, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার কবুতরের হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। যদি কেউ আপনারা এই হাটটিতে কবুতর ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, খুব সকালে আসতে হবে। সকালকার হাট দশটা পর্যন্ত বেশ জমজমাট ভাবেই চলে, তারপরে হাটটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো যারা এই হাটটিতে আসবেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলে দিবেন যে নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী আহ তেবাড়িয়ার হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।